বলে না, পুরো রিঙ্কুর মতো।
ওর মা যদি এরকম করে বলে না, হ্যাঁ হ্যাঁ একদম।
ছোটবেলায় সে মনে আছে রিঙ্কু, সব কথাবার্তা ম্যাচ।
আর ওর মা যদি এরকম করে বলে না কোনো একটা মানে কথা, ওর ভাষাটা জানে না, এরকম কি একটা উদ্ভট মেয়ে হয়েছে না, কিরম একটা এরকম একটা, আমাকে এসে জিজ্ঞেস করে মানে কি গো, কি বললো তোমার, এর মানে কি গো, ও এসে জিজ্ঞেস করে।
হ্যাঁ, কিউরিসিটি, ওর কিউরিসিটি খুব খুব কৌতূহল, জানার আগ্রহটা খুব।
হ্যাঁ সব কিছু। আবার বলি না, ওরা যখন চান করে এসে ঘরে রেডি হয় তখন আমি তো ঠাকুর পুজো দিই, তো আমার খুব গরম লাগে, আমি বলি যে পাখাটা কখন চালাবি বলতো তোরা। এবার আমাকে বলছে, ওর মাকে চান করে এসে বলছে মা দিয়া কিন্তু অসন্তুষ্ট, দিয়া কিন্তু অসন্তুষ্ট।
এই যে বার্থডে গার্লের জামা চেঞ্জ, আমাদের বার্থডে গার্লে গরম লাগছিল, বিত্তি নানি বিত্তি নানি।
বল নেই
এই যে এখন দিদুনের সাথে বসে আছে, এই যে আমার দিদি,
ওই ভদ্রলোকের কাছে চেয়েছিলাম, ওরা ম্যাজিকের বল, বল দাও, কোনো কিছু নেবে না, এই নিবি এটা নিবি
এটা বড় ভাগ্নি, এটা ছোট ভাগ্নি, এর মেয়ে। এই যে সবারইকে গিফট দিচ্ছে, রিটার্ন গিফট।
এখন বল দাও, বল আমি কোথায় পাবো? ও তাও ওর খুঁজে পাবে না, পিঙ্কি ফোন করে বলছে খুঁজে পাবে না কে, ওই যে ওর কাছে চলে যায়।
এই যে টুম্পা আর এক ভাগ্নি, মানে দিদির ননদের মেয়ে। এই যে বার্থডে কেক এসে গেছে, এই যে বার্থডে গার্ল মায়ের কোলে দাঁড়িয়ে আছে, দাদান, এই যে পাপা হলুদ জামা, এই যে মাসিমণি, এই যে দিদুন, মানে।